এরা যদি ক্ষমতায় আসতে পারে তখন না এরা এই ইশতেহারগুলো বাস্তবায়ন করতে পারবে, নাকি এরা পারবে নাকি জীবনও? এই আর কি।
এরা জনগণের দিকে চাইতে হবে, জনগণও এদের দিকে চাইতে হবে, ঠিক আছে।
জনগণ এদেরকে ভোট দিয়ে এদেরকে ক্ষমতা আনতে হবে, নাহলে এরা কীভাবে এই ইশতেহারগুলো আমার প্রতিষ্ঠা করবে, এটা তো এদের সম্ভব হবে না। কারণ এরা দেশে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছিল, শেখ হাসিনার স্বৈরাচার হটাইছে, এটা তারা যদি বুক পেতে না দিত, আজকে যদি তারা সংগ্রাম না করতো হয়তো আমরা এই স্বাধীনতা পেতাম না। কারণ এর আগে তো বাংলাদেশ স্বাধীন হয়েছিল একবার পাকিস্তান থেকে, হিয়ারন আবার ইন্ডিয়া থেকে দেশ স্বাধীন হয়েছিল। এখন আবার কোন স্বৈরাচার নতুন করে আবার মধ্যে আবার কার থেকে স্বাধীন হওয়া লাগে সামনের দিকে বিষয়টা তো সেটা আলিমুল গায়েব, আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমরা তো দেখি এক একটা সরকার এক একবার ক্ষমতায় আসার আগ মুহূর্তে কিন্তু বিভিন্ন ইশতেহার দিয়ে মানুষের মনকে জয় জয়কার আনন্দে করে, কিন্তু পরবর্তীতে ক্ষমতায় আসলে কিন্তু তার নিজের বংশবোধ বা নিজের ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টা করছে।
জন্য নিজে।
সেই প্রতিপক্ষকে এনসিপিকে আপনারা দেখতেছেন কিনা সে বিষয়টা বলুন।
আসলে আমরাও আগে শেখ হাসিনা অনেক ইশতেহার দিছিল, যে বিএনপি অনেক ইশতেহার দিছিল, আমরা ইশতেহার দিয়ে চাইল 10 টাকা করবো, ওইটা 5 টাকা করবো, আসলে হয়তো কিছু বাস্তবায়ন হয় না। কারণ যখন যারা বিলাসিতা পড়ে কর্তব্য দায়িত্ব যেটা ভুলে যাবে তাদের কেন জাতি ভ্রান্তপথে পরিচালিত হবে, কারণ জনগণ একটা দায়িত্ব তাদেরকে দেয়, যখন তারা নেতৃত্বে আসে তখন আর জনতার কথা খেয়াল থাকে না, তখন তারা অসৎ নিয়ত থাকে, কীভাবে বেগম পাড়া বাড়ি করবো, কীভাবে বাইরের দিকে টাকা পাচার করবো, কে বিভিন্ন অর্থনীতি দান্দা পড়ে যায়, তখন আর জনতার দিকে খেয়াল থাকে না। ওইটা খেয়াল না থাকার কারণে আজকে বাংলাদেশের অবস্থা এই প্রেক্ষাপট দাঁড়াইছে, এই আর কি।
আর এনসিপি যে 14টা কথা বলছে, 24টা কথা বলছে, এই 24টা কথা যদি ঠিক মতো করে অবশ্যই আমরা ইনশাল্লাহ।
আলাদা আলাদা।